পারি, আমার রসুলকে গালি দিলে তার শাস্তি মৃত্যুদণ্ড দিতেই হবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, রসুলকে গালি দিবে আর তার কল্লা মাথায় থাকবে, দুটা একসাথে হতে পারে না। আমার রসুলকে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড।
রসুলের শত্রুরা হুঁশিয়ার সাবধান। রসুলের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট, রসুলের পেট বিকৃত কইরা, ছবি অঙ্কন কইরা, ফ্রান্সের বড় বড় বিল্ডিংয়ে বড় বড় পর্দা লাগাইয়া, প্রজেক্টর লাগাইয়া, সেই এমানুয়েল ম্যাক্রো রসুলের ছবিকে ওখানে বিকৃত করলো, যার বিরুদ্ধে গোটা বিশ্ব ফুঁসে উঠলো, আন্দোলন করলো। তোমার নেত্রী সে এমানুয়েল ম্যাক্রোর মতো কুখ্যাত শাতেমে রাসূলকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিল, আর সেই খারাপ কুখ্যাত শাতেমে রাসূলকে তোমার নেত্রী চুমু খাইলো, চুমাচুমি করলো, অথচ তোমার অন্তরে ইমানের গায়রত নাই, অথচ তোমার অন্তরে আঘাত লাগলো না। আল্লাহর রসুলের এত ভালোবাসা তোমার ভিতরে, রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয়, মুনাফিক তুই, রাসূলের দুশমন। কি ফ্রান্সের ম্যাক্রোকে হাসিনা লাল গালিচা সংবর্ধনা দেয় নাই? দিছে কি দেয় নাই? শুধু কি লাল গালিচা সংবর্ধনা, ম্যাক্রোর সাথে চুমাচুমি মাখামাখি করছে কি করে নাই? কত নির্লজ্জ তুমি! তোমার রসুলকে নিয়ে কটূক্তি হয়, তুমি ইমানদার দাবি করো, তোমার রসুলকে যে গালি দেয়, কটূক্তি করে, ব্যঙ্গচিত্র বানায়, সেই ম্যাক্রোকে তুমি রাজনীতি বুঝছো, রাজনীতি কয়, এটা তো বহির্বিশ্বের রাষ্ট্রপ্রধানরা আসলেই। এ বেটা, যে রসুলকে গালি দিয়েছে তার সাথে কিসের রাজনীতি? তাকে আমাকে কেন আনতে হবে? তুমি রাজনীতির নামে ইমান বিক্রি করে দিছো। তুমি এতই দলান্ধ হয়েছো যে তোমার দলের ধর্মই তোমার ধর্ম, তোমার নিজস্ব কোনো ধর্ম নাই। মনে রাখবা, তোমার দল, তোমার নেতা জাহান্নামে গেলে তুমিও জাহান্নামে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। ইকরামা, ঘটনা মনে আছে? ইকরামা ভয় পায়া।